আসসালামু আলাইকুম। আপনি কি জানেন চীনা বাদাম শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যেরও অসাধারণ উপকারী? আজ আমরা জানব চীনা বাদামের ৬টি চমকপ্রদ উপকারিতা। ১. হৃদযন্ত্র সুস্থ রাখে। চীনা বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট হার্টের জন্য উপকারী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। ২. শক্তি বৃদ্ধি করে। প্রোটিন সমৃদ্ধ চীনাবাদাম শরীরে শক্তি যোগায়। এটি ব্যায়াম বা দৈনন্দিন কাজের জন্য প্রাকৃতিক এনার্জির উৎস। ৩. হাড় ও দাঁতের জন্য ভালো। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ চীনাবাদাম হাড় ও দাঁত শক্ত রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। চীনাবাদাম ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলকে শক্ত ও স্বাস্থ্যকর করে। ৫. রক্তের সুগার নিয়ন্ত্রণ। ফাইবার সমৃদ্ধ চীনাবাদাম রক্তের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে ও ডায়াবেটিসের জন্য উপকারী। ৬. মস্তিষ্কের জন্য উপকারী। ভিটামিন বি ও ওমেগা-6 সমৃদ্ধ চীনাবাদাম স্মৃতিশক্তি উন্নত করে এবং মস্তিষ্কে সতেজ রাখতে সাহায্য করে। তো দেরি কেন? আজ থেকেই চীনাবাদামকে আপনার ডায়েটে যোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।